গতদিন সকাল ৮টা বাজে, তারপরে আর কথা হয়নি। লাস্টে এই কথা হইলো, দিচ্ছি ফোন তো রিসিভ হচ্ছে না। আমাদের ফোনও তো নিয়ে গেছে, আমার হাজবেন্ডের ফোন নিয়ে গেছে, আমার হাজবেন্ডের কোনো নিরাপত্তাই ছিল না, সব তো নিয়ে গেছে। আমার হাজবেন্ডের শরীরে কিছু রাখেনি, পা গুলা ভেঙে ফেলছে, পায়ে ফাউডি একবারে নলাগুলা ভেঙে ফেলছে, কিচ্ছু রাখেনি।
আপনি দেখছিলেন? হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা আঙ্গুল, প্রত্যেকটা আঙ্গুল, প্রত্যেকটা আঙ্গুল ভেঙে ফেলছে। ভাই, আপনাদের কাছে আমি এই বিচারটা চাই, ওই প্রশাসনের লোকেরা যেন এই বিচারটা করে, এই বিচারটা
আস্তে নামাজ পড়ে, নামাজ পড়ে আস্তে।
না, শুরু হয় নাই।
কিছু রাখেনি। আপনারা যদি দেখতেন আমার।
এখানে গুলি, সন্ত্রাসীর দিকে গুলি করলে সাধারণ জনগণেরও আহত নিহত হওয়ার আশঙ্কার কারণে হয়তো তারা গুলি করে নাই। তবে আমরা পুরো অভিযানটি একটা ইনকোয়ারি করে দেখব যে এখানে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা। ভুল ত্রুটি থাকলে সেগুলি সংশোধন করে ভবিষ্যতে আমরা আরও সফলতার সঙ্গে এই অভিযানগুলো পরিচালনা করব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি RAB এই দেশের আইনশৃঙ্খলা রক্ষার জন্য, এই দেশের মানুষের জানমাল নিরাপত্তার জন্য, অপরাধ দমনের জন্য অন্যান্য যে নিয়মিত বাহিনী আছে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে। এই যে সুবেদার মোতালেব শহীদ হলেন, এর জন্য যারা দায়ী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আমরা তাদেরকে জুডিশিয়াস প্রসেসে, বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে। আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এর বিচার, এই ঘটনায় একটি মামলা রুজু হয়েছে এবং এর বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুরো জিনিস মনিটর করবে এবং আমরা এর বিচারের রায় কার্যকর পর্যন্ত আমরা এটা মনিটরিং করব এবং আমরা নিশ্চিত করব। এবং জঙ্গল সলিমপুর, যেটা একটি সন্ত্রাসীদের একটা আড্ডাখানায়, একটা ডেনে পরিণত হয়েছে, এটি আমরা খুব শীঘ্রই আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে এইখানে যারা অবৈধভাবে বসবাস করতেছে, অবৈধভাবে অস্ত্রধারী সন্ত্রাসী আছে, তাদেরকে আমরা নির্মূল করব এবং এই আস্তানা, অবৈধ কর্মকাণ্ডের এই আস্তানা আমরা ভেঙে চুরে গুড়িয়ে দিব। এটুকু আমরা আপনাদেরকে কথা দিতে পারি। এর জনবল একেবারে কম ছিল না, প্রায় 50 জনের উপরে সদস্য ছিল এবং আমাদের যে পরিকল্পনা ছিল তাতে আমরা ওইখানে অপারেশন সফলভাবে সম্পন্ন করা যাবে এই ধরনের একটা ধারণার বশবর্তী হয়ে আমরা অভিযানটা পরিচালনা করি। এখন আমরা একটা তদন্ত পর্ষদ গঠন করা হয়েছে, তারা অনুসন্ধান করে দেখবে যে আমাদের যে অভিযানে কোনো ভুল ত্রুটি ছিল কিনা। যদি কোনো ভুল ত্রুটি পাই ভবিষ্যতে সেটা কারেকশন করে আমরা আরও ভালোভাবে, আরও দৃঢ়তার সাথে, আরও সফলতার সাথে অভিযান।